আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন খানা খাইতেন, আম্মা জান আয়েশা হাড় চিবায়া চিবায়া যখন ফেলে দিতেন, রসুল আবার ওই হাড়টারে নিয়া আয়েশা যেখানে মুখ লাগাইয়া খাইছে, নবীজি ওই হাড়ে মাংস গুস্ত কিচ্ছু নাই, তারপরে ওটার ভিতরে ঠোঁট লাগাইয়া নবীজি চুষতেন হাড়ের ভিতরে। সুবহানাল্লাহ বলেন, সুন্নাত এটা। আম্মা জান আয়েশা পানি পান করে রাখতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পানির গ্লাসটা নিয়া শুধু অবশিষ্ট পানি খাইতেন এমন নয়, বরঞ্চ নবীজি ঘুরাই ঘুরাই দেখতেন যে আম্মা জান আয়েশা কোন জায়গায় মুখ লাগায়া পানি খাইছে। আয়েশা যে জায়গায় ঠোঁট লাগায়া পানি খাইছে, আল্লাহ রসুল গ্লাসের ওই জায়গার ভিতরে ঠোঁট লাগায়া পানি খাইতেন। সুবহানাল্লাহ। খাইছেন কোনোদিন বিবির কাছে? পারিবারিক দাম্পত্য জীবনের ভিতরেও নবীজির সুন্নাত ঢুকা, দেখবেন আল্লাহ পাক পরিবারটা জান্নাতের বাগান বানায়া দিছে। সুবহানাল্লাহ। ও পর্দার আড়ালে মা বোন যারা আছো, বৃদ্ধ বাবা এবং যুবক ভাই যারা আছো, 5টা মিনিট একটু কথা বলতে চাই। বর্তমানে দেখবেন অনেক মানুষ আছে, কয় হুজুর একটু পানি পড়া দেন, একটু তাবিজ দেন। কেন? পরিবারের ভিতরে হুজুর শান্তি নাই, আগে বিবি যেমন কথা শুনতো এখন শুনে না, কেমন যেন কেমন যেন মনে হয়। বিবি আসে, হুজুর আমার স্বামীর এখন একটু অন্যরকম লাগে, আগে আমি যা বলতাম তাই করতো, এখন কথা শুনে না, হুজুর একটু কিছু করা যাবে কিনা? আছে না নাই বলেন? আরে মিয়া, আপনাদের চাইতে আমরা জানি, আমাদের কাছে আসে এমন বহু প্রশ্ন আসে। আব্বাজান, এ যুবক ভাই, তাবিজ কইরার পানি পড়া দিয়া তুমি কি মনে করো পরিবারের সুখ শান্তি ফিরিয়ে আনা যায়? আমি অনেক সময় বোঝানোর জন্য বলি, দেখেন কোটি কোটি টাকার মালিক, স্বামী বিদেশ থাকে, 40-50 লক্ষ টাকা বিবির অ্যাকাউন্টের ভিতরে পাঠাইছে, হঠাৎ করে একদিন খবর পাওয়া যায় বিবি আরেকজনের সাথে ভাগ্যে গেছে। আছে না নাই? কোটি কোটি টাকার সম্পদের মালিক ড্রাইভারের সাথে বউ গেছে, আছে না নাই? তো কোথায় সুখ শান্তি? টাকা দিয়েও তো আটকে পারল। ও মিয়া, বিবিরে যায়া বিবির মুখে যখন খানা খাইতে বসবেন, এক প্লেটে বসে খানা খান, এক প্লেটের ভিতরে বসে খানা খান, এক প্লেটের ভিতরে বসে খানা খান, বিবির মুখের ভিতরে লুকমা তুলে দেন। আম্মাজান পর্দার আড়ালে যারা আছেন, আপনারা স্বামীর মুখের ভিতরে লুকমা তুলে দেন। এই লুকমা যদি তুলে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু ভালোবাসার সম্পর্ক গাঢ় করে দিবে এমন বিষয় নয়, বরঞ্চ প্রত্যেকটা লুকমা যে দিবেন দানার বিনিময়ে আল্লাহ সদগার সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন খানা খাইতেন, আম্মা জান আয়েশা হাড় চিবায়া চিবায়া যখন ফেলে দিতেন, রসুল আবার ওই হাড়টারে নিয়া আয়েশা যেখানে মুখ লাগাইয়া খাইছে, নবীজি ওই হাড়ে মাংস গুস্ত কিচ্ছু নাই, তারপরে ওটার ভিতরে ঠোঁট লাগাইয়া নবীজি চুষতেন হাড়ের ভিতরে। সুবহানাল্লাহ বলেন, সুন্নাত এটা। আম্মা জান আয়েশা পানি পান করে রাখতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পানির গ্লাসটা নিয়া শুধু অবশিষ্ট পানি খাইতেন এমন নয়, বরঞ্চ নবীজি ঘুরাই ঘুরাই দেখতেন যে আম্মা জান আয়েশা কোন জায়গায় মুখ লাগাইয়া পানি খাইছে। আয়েশা যে জায়গায় ঠোঁট লাগাইয়া পানি খাইছে, আল্লাহ রসুল গ্লাসের ওই জায়গার ভিতরে ঠোঁট লাগাইয়া পানি খাইতেন। সুবহানাল্লাহ। খাইছেন কোনোদিন বিবির কাছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হুজুর আমরা খাইছি, ওই যে সাগরানা খাওয়ার সময় যখন এক প্লেট আর এক গ্লাসে খাইছিলাম, এরপর থেকে এই সম্পর্ক আর নাই। দিয়েছেন বিবির মুখে কোনোদিন? শান্তিটা আসবে কেমনে? এ যুবক ভাই যারা, শিখে নাও পরিবারের সুখ শান্তির জন্য, এটা বড় একটা মেসেজ, শিখে নাও ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমি দিই, আজও দিচ্ছি, আলহামদুলিল্লাহ বললেন, লজ্জার ব্যাপার না, আমার রসুলের সুন্নতের দাওয়াত দিচ্ছি, ঠিক না ঠিক বলেন? আজকেও আমি মাহফিলে আসার আগে আমার বিবিকে আমি খাওয়াই দিচ্ছি, আলহামদুলিল্লাহ। এটা নবীর সুন্নত, আল্লাহ নবী আয়েশাকে দিতেন, লজ্জার ব্যাপার না, এটা সুন্নত, ঠিক না ঠিক বলেন? যখন আমাকে বিদায় করে দেবে খানা খাবো, বাস তখন আমার বিবির মুখেও আমি খানা তুলে দিচ্ছি। দিবেন, এটা দিবেন, বিবিকে সালাম দিবেন। হুজুর এটা আবার কি বললেন? হ্যাঁ, বিবিকে সালাম দিবেন। ও মিয়া, একটু সুস্থ ব্রেনে চিন্তা করেন তো, সালাম মানে শান্তির দোয়া, ঠিক না ঠিক বলেন? সালাম মানে শান্তির দোয়া। বিবিকে সালাম দিবেন। কেন সালাম দিবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতরে যখন গেতেন, আয়েশাকে নবীজি আগেই সালাম দিয়ে ফেলতেন। আয়েশা কখনো সালাম দিতে পারতো না। হ্যাঁ, একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের কোনায় চুপ করে দাঁড়ায় রয়েছে যে দেখি ওখানে আল্লাহ রসুল যখন ঘরে যাইতেছেন, আম্মা জান আয়েশা নবীর আগে একদিন ঠাস করে আগেই সালামটা দিয়ে ফেলছে, সুবহানাল্লাহ বলে। তো ওই দিন নবীজি হেরে গেল না, তো যে হেরে গেছে সব তো আয়েশার বেশি হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক সুন্নত পালন করছেন, সাথে সাথে আগে হাত বাড়াইয়া দিয়েছে হাত মুসাফা করার জন্য, সুবহানাল্লাহ বলে। করেছেন বিবির সাথে হাত মুসাফা কোনোদিন? তো সুন্নত করবেন। আজকে যা বিবিকে সালাম দিবেন, বিবির সাথে হাত মুসাফা করবেন, এটা সুন্নতি আমল। এজন্য মুহতারাম হাজিরিন, যুবক ভাই যারা আছো, হ্যাঁ, যারা বিবাহ করেছো, এটা মাথায় রাখবা যে বিবির সাথে যখন খানা খাবা, এক প্লেটে খাওয়ার চেষ্টা করবা, বিবির মুখে তুলে দিবা, তুমি খাবা। পানি যখন খাবা, হ্যাঁ, এক গ্লাসে পানি খাওয়ার চেষ্টা করবা। কিন্তু আমাদের হালত তো এমন হয়েছে যে বিবি যদি পানি খাইয়া দেয় যে একটু পানি দাও, অবশিষ্ট পানি যদি গ্লাস ধরে আমারে দেয় যে তোমার জ্ঞান বড় দয় নাই, আইঠা পানিটা আমারে দিলা, এটা ফালাইয়া গ্লাস ধুয়ে ভালো করে দাও, ঠিক না বেটি? তো মোহাব্বত আসবে কেমন? এখানে আবার কারণও আছে। হুজুর আল্লাহ রসুল তো যখন পানি পান করছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পানি পান করে নবীজিরে দিছে, নবীজি খুঁজা খুঁজা গ্লাস বাড়ি করে তারপরে ঠোঁট লাগাইছে। কিন্তু এখনকার মা বোনরা পানি খাইয়া যদি গ্লাস আমাগরে দেয়, ওই গ্লাসের অবশিষ্ট পানি খাওয়ার আর সুযোগ থাকে না, কারণ ওরা পুরা গ্লাসটা যেখানে ঠোঁট লাগাইয়া পানি খেয়েছে লিপস্টিকটা সেরা বেড়া করে ফেলছে, ঠিক না? খাওয়ার আর অপশন থাকে না। মা বোনরা কবে যে হুজুর কয় কি, আমাদেরও দোষ আছে, আছে না নাই? মা বোনরা যদি চিন্তা করে হুজুর পারিবারিক দাম্পত্য জীবন তো আমরাও সুখে করতে চাই, স্বামী পানি খাই একটু দিছে, দেখি সুন্নতটা আদায় করি, হুজুর গ্লাসটা নিয়ে যে মুখের কাছে নিছি অর্ধেক গ্লাস পানি আছে, দেখি এই অর্ধেক পানি পুরা গ্লাসটা বিড়ি আর সিগারেটের গন্ধে পুরা তামাক তামাক গন্ধ হয়ে গেছে, খাওয়ার মতো আর কোনো জো নাই, ঠিক না ভাই?
যার কারণে আমাদের সম্পর্ক পারিবারিক দাম্পত্য জীবনের ভিতরে ভাই হাসির বিষয় হলেও কথাগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ঠিক না ভাই? ঠিক বলেন? প্রত্যেকটা মানুষের পরিবারের ভিতরে যদি সুখ শান্তি না থাকে, দেখবেন আপনি কোটি কোটি টাকার মালিক, আপনার পরিবারে সুখ শান্তি না থাকলে সব শেষ। আপনি বহু টাকা পয়সার মালিক, পরিবারে যদি সুখ শান্তি না থাকে, বিবিধা যদি আপনার সুখ শান্তি না থাকে, দেখবেন সব শান্তি আপনার শেষ। আর আপনার তেমন টাকা পয়সা নাই, কোন রকম দিনকাল আল্লাহ চালায়, কিন্তু পরিবারের ভিতরে বিবি দিয়া সুখ শান্তি আছে তো দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভিতরে শান্তি দিবে, ঠিক না ভাই? ঠিক বলেন? এজন্য রসুলের সুন্নতের উপরে আমল করবো তো ইনশাআল্লাহ, আমরা করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, চারটা আমল কমসে কম করব। এক নাম্বার, বিবিকে সালাম দিবেন। কি করবেন বলেন? সালাম মানে শান্তির দোয়া। ও ভাই, একটু ক্ষুদ্র ব্রেনে চিন্তা করেন তো, বিবির চাইতে ভালো রাঁধুনি আর কেউ আছে? কত কষ্ট করে আপনাকে তিন বেলা রান্না করে খাওয়ায় আপনি জানেন? বিবি একদিন না থাকলে রান্না করতে গেলে তখন বোঝা যায়, ঠিক না ভাই? ঠিক, তখন বোঝা যায়। বিবির চাইতে বড় ধূপা আর কে আছে? প্রত্যেক দিন এই শীতের ভিতরে কষ্ট করে আপনার কাপড়গুলো ধুয়ে দেয়, আপনার কাপড়গুলো বিবি কেচে দেয়। সংসারে কাজের মানুষ বিবির থেকে আর কে আছে যে দৈনন্দিন আপনার কাজগুলো বিবি গুছায়া দেয়? কিছু মানুষ আছে এরপরে ওই বিবির গায়ে হাত তুলে, ঠিক না ভাই? ঠিক কন? চিন্তা করা দরকার যে এতটুকু সুযোগ তোমাকে তোমার বিবি করে দিচ্ছে, তো সেই বিবির জন্য একটু শান্তির দোয়া করা যাবে না? যা এক নাম্বার, বিবিকে সালাম দিবেন। কি করবেন? সালাম দিবেন, হাত মুসাফা করবেন, নবীজির সুন্নত। একই প্লেটে খানা খাবেন, রসুলের সুন্নত। সম্ভব হলে আল্লাহ রসুল যা করতেন আপনি আমিও তাই করব। বিবির মুখে খানা তুলে দিবেন, হ্যাঁ, বিবি স্বামীর মুখে তুলে দেব। আম্মা জান যারা আছি আপনাদেরকেও মেসেজটা দিয়ে গেলাম, স্বামীকে ভালোবেসে স্বামীর মুখের ভিতরে খাবার দাবার তুলে দিবেন, দেখবেন পরিবারের ভিতরে সুখ শান্তি আসবে। আল্লাহ পাক আমাদের সুন্নতগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, বলো না আমিন। আল্লাহ কবুল করুক, বলো না আমিন। রসুলের প্রকৃত সুন্নত মানার তৌফিক দান করুক, বলো না আমিন। ভাই, রসুলকে যদি প্রকৃত পক্ষে ভালোবাসতে চাই, এখন তো আর নবী পাবো না, এখন তো আর নবী পাবো না, এখন আর নবীর কাছে শিক্ষা করতে পারবো না, কিন্তু এই যে মাদ্রাসা নবীর ঘর, এটাকে মহাব্বত করা দরকার আছে না নাই? মাদ্রাসার ভিতরে হযরত উলামা ইকরাম আছেন, যারা নবীর শিক্ষায় শিক্ষিত করে মানুষদেরকে, যারা নবীজির ওয়ারিস, এই উলামা ইকরামকে মহাব্বত করা দরকার আছে না নাই? যারা মাদ্রাসার ভিতরে শিক্ষা গ্রহণ করতেছে, এরা নবীর মেহমান, তালেবুল ইলম, এদেরকে মহাব্বত করা দরকার আছে না নাই? এজন্য মাদ্রাসাকে মহাব্বত করবেন, আলেমদেরকে মহাব্বত করবেন, মাদ্রাসার ছাত্রদের দিকে বাঁকা নজরে তাকায়েন না, ছাত্রদেরকে মহাব্বত করবেন, ভালোবাসবেন। আল্লাহ পাক আপনার ভিতরে সুখ শান্তি দিয়ে দিবে। আল্লাহ পাক দুনিয়া ও আখিরাত আপনার সম্মান এবং দাম বাড়ায় দিবে। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলুন আমিন। মাঝখান থেকে ছোট্ট আরেকটু কথা বলে দিয়ে যাই। হ্যাঁ, বিবির সাথে আমি সুন্নতি আমল করতে বলছি, এর মানে এই না বাবা মাকে একেবারে পিছনে ফালায়া সব কথার অমান্য কইরা যে বিবির গোলাম হয়ে থাকা যাবে, ঠিক না ঠিক বলেন?
মার হক মার জায়গায়, বাবার হক বাবার জায়গায়, বিবির হক বিবির জায়গায়। আলোচনা লম্বা করা যাচ্ছে না, শুধু এতটুকু মনে রাখবেন, মা বোন উভয়ে মনে রাখবেন, যত অশান্তি ওখান থেকে তৈরি হয়। পৃথিবীর কোনো মাই বউ না হয়ে কিন্তু হতে পারে নাই, ঠিক না ভাই? ঠিক বলেন। আজকে যিনি মা, আজকে যিনি শাশুড়ি, 10-20 বছর আগে তিনি আগে একজনের বউ, তারপরে না বাচ্চা হয়েছে, তারপরে না মা, ঠিক না ভাই? ঠিক বলেন। এজন্য মা মার জায়গায়, বউ বউয়ের জায়গায়, উভয়ের হক শক্তিশালী। আল্লাহ রসুল বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পায়ের নিচে আল্লাহর জান্নাত। কোন সুবহানাল্লাহ। নবীজি আবার আরেক হাদিসে বলছেন, কোন স্বামী মরে যাওয়ার পরে বিবি যদি সাক্ষ্য দেয়, আল্লাহ আমার স্বামীটা বড় ভালো মানুষ ছিল, মন থেকে সাক্ষ্য দেয়, তো আল্লাহর নবী বলেন ওই স্বামী জান্নাতি। কোন সুবহানাল্লাহ। তো দোয়া কারোটার চেয়ে কারোটা কম। এজন্য উভয়ের হক উভয়ের জায়গায়। মার কথায় বিবির উপরে জুলুম করবেন না, আর বিবির কান পড়ায় মায়ের বাবার উপরে জুলুম করবেন না। আল্লাহ পাক তৌফিক দান করবো করলে আমিন। আল্লাহ যদি আবার কোনোদিন এদিকে আসার সুযোগ করে দেয় ইনশাআল্লাহ, আগে ভাগে দিয়ে দিবেন, প্রাণ ভরে আলোচনা শোনানোর চেষ্টা করব। দোয়া করি, দোয়া চাই, আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুক, বলুন আমিন। এই মাদ্রাসাকে শুধু হিফজ নয়, দাওরায়ে হাদিস পর্যন্ত মালিক কবুল করুন, এক বলুন আমিন। না অনেক হয়ে গেছে, অনেক রাত, না অনেক রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে ভাইজান। হ্যাঁ।